দেখেন তো এই ফলটা কে কে চিনেন? একদম কাঁঠালের মতো, ভিতরের মানে শেপ বলেন দেখতে একদমই কাঁঠালের মতো। এই যে একদম সুন্দর সুন্দর কাঁঠালের ছোট ছোট কাঁঠালের কোয়ার মতো, বাট কি ফল এটা জানি না, আপনারা জানেন কিনা। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। আমাদের দেশি কিছু ফল আছে, বিভিন্ন সিজনে আমাদের যেই ফলগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সমৃদ্ধ থাকে, যেমন ভিটামিন সি থাকে। যেমন এই বর্ষাকালে হচ্ছে এরকম ডেউয়াটা আমি চিনি, আমাদের গ্রামে পাওয়া যায়। এই ফলটার নাম হচ্ছে চাপকাঁঠাল বলে অনেক অঞ্চলে। আমি ভিডিওতে দেখছিলাম একটা মানে একটা ভাইয়ের ভিডিওতে যে এটাকে চাপকাঁঠাল বলে, এটাকে কাউ বলে। এটা আমি আমাদের ফেনীতে কখনো খাই নাই, বাট ফেনীতে আমরা এই যে এই ডেউয়াটাকে চিনতাম, মানে ডেউয়াটা আমার খাওয়া হয়েছে আর কি। তো সেদিন আপনাদের ভাইয়া হচ্ছে এরকম বাজারে যাওয়ার পরে কয়েকটা হচ্ছে ভ্যানে এরকম কিছু ফ্রুটস দেখতে পাই, দেশীয় সব ফ্রুটসগুলো। এখানে এই যে ডেউয়া ছিল, আমলকি, ওই যে চাপকাঁঠাল, দেন কাঁচা আম, কাঠলিচু, এগুলো ছিল আর কি। তো ওকে আমাকে ভিডিও কল দেওয়ার পর আমি বলছি ডেউয়াটা নিয়ে আসো, চাপ কাঁঠালটা আমি ভিডিওতে দেখছি অনেক, এটা নাকি অনেক মজার হয় খেতে, এটাও নিয়ে আসো, আর কাউ নিয়ে আসো, কাউটাও আমি কখনো খাইনি। তো এগুলো নিয়ে আসতে বলছিলাম, তো ও হচ্ছে এরকম নিয়ে আসছিল। এই চাপ কাঁঠালটার দাম ছিল পঞ্চাশ টাকা করে, মানে পার পিস পঞ্চাশ টাকা করে ওরা সেল করে, কোনো কেজি বা অন্য হিসেবে না, পিস হিসেবে বিক্রি করে আর কি। তো দেখেন মাশাআল্লাহ দেখতেই কি সুন্দর, বাট মনটা একটু খারাপ হয়েছিল দেখে যে কোনো কোয়া তো দেখা যাচ্ছে না, যে আমরা যেরকম কাঁঠালের কোয়া বলি ওরকম তো কোনো কোয়া বা কোষ দেখা যাচ্ছে না, অল্প দেখা যাচ্ছে। বাট ভিতরে একটু খুলে দেখলাম যে না, ভালোই আছে আর কি, একদমই যে লস প্রজেক্ট সেটা না। আর পঞ্চাশ টাকার থেকেও সবচেয়ে বড় কথা নতুন একটা ফল, দেশীয় একটা ফল দেখতে ভালো লাগে, খেতেও তো ভালো লাগে, যদিও কখনো খাইনি। মানে কোষগুলো দেখতেই আমার এত ভালো লাগতেছিল, এত সুন্দর একটা কালার, মানে অরেঞ্জের মধ্যে কি সুন্দর কালার, খাওয়ার থেকে মনে হয় যে দেখে দেখে তাকায় থাকি এটা অনেকক্ষণ, তারপরে খাই। এই যে দেখেন কি সুন্দর কালার, এই তিনটা ফলের মধ্যে আমার কাছে এইটা সবচেয়ে বেশি বেস্ট লাগছে। আপনাদের অঞ্চলে কি নাম বলে একটু বলবেন কাইন্ডলি, আমি তো কখনো জানি না, আমি শুনছি হচ্ছে এটাকে চাপ কাঁঠাল বলে। এপাশে ডেওয়াটা একদম পাকা একটা ডেওয়া নিয়ে আসছিল, তো আমি এটাকে সুন্দর মতো ধুয়ে মানে চাচ্ছিলাম এটা এরকম মাঝখান দিয়ে ভাঙতে, কিন্তু ডেওয়া আসলে আমি অনেক বছর আগে খাইছি, যার কারণে আমার মনে নাই যে ডেওয়াটা কীভাবে ভাঙে বা কীভাবে ছিলে আর কি। তো আমি এটাকে অনেক ট্রাই করতেছিলাম যে সুন্দর মতো কোষগুলো যাতে বের হয়, বাট হচ্ছিল না। পরে এই যে দেখেন তাও একটু একটু কোষ বের করা ট্রাই করতেছি। এটাও না আমার কাছে একটু কাঁঠাল কাঁঠাল প্রজাতির লাগে, মানে এই যে ডেউয়া ফলটা বা চাপ কাঁঠালটা, এগুলো মনে হয় যে কাঁঠালের চাচাতো ভাই মামাতো ভাই এরকম দেখতে যেমনই হোক, এগুলা খেতে হচ্ছে টক মিষ্টি ফল। দেখতে পুরো কাঁঠালের মতো হইলেও চাপ কাঁঠালটাও কিন্তু টক মিষ্টি একটা ফল, এটা কাঁঠালের সাথে কোনো মিলই নাই। তারপরে এই যে সুন্দর মতো ডেওয়াটাকেও আমি ফাটাচ্ছি, মানে বের করতেছি কোষগুলোকে, তো এরকম করে সবগুলোকে বের করব। এরপরে কাউটা, এটা আমি কখনো খাইনি, আমি অনেকের ভিডিওতে দেখছি কাউটা অনেক মজার একটা ফ্রুটস, এটাও টক মিষ্টি একটা ফ্রুটস, খুবই হেলদি আর কি, মানে সবগুলোই ভিটামিন সি সমৃদ্ধ খাবার। তো আমি এটাকে কাটতেও পারতেছিলাম না, কারণ আমি জানি না যে এটাকে কীভাবে কাটে আসলে।
তো অনেক ট্রাই করে এই যে দেখলাম এটা চামড়াটা ভালোই শক্ত আর কি। তো এই যে এরকম বের করলাম, দেখতে হচ্ছে কমলার কোষের মতো আছে না, ওরকম ওরকম কোষ আর কি। একটু টক মিষ্টি ফ্লেভার, ভালোই লাগে খেতে, কিন্তু এটা আমার কাছে অতটা বেশি ভালো লাগে নাই। ভালো লাগছে বলতে অতটা বেশি না আর কি। দেখা যায় ওই চাপ কাঁঠালটা খাওয়ার পরে আসলে অন্য কোনো টেস্ট আপনার ভালো লাগবে না যদি চাপ কাঁঠাল ঠিক মতো নেওয়া হয়। তো আমি যে তিনটা ফ্রুটসকেই হচ্ছে এরকম নিয়ে নিচ্ছিলাম, একটু দুপুরবেলা একটু গরমের মধ্যে খেতে তো ভালোই লাগে। দেখেন দেখতে আমার উঠাইতে যে কী ভালো লাগতেছিল, আমি এটা নিয়ে খুবই বেশি এক্সাইটেড ছিলাম যে অনেকের ভিডিওতে দেখতাম এরকম কি সুন্দর সুন্দর কোষগুলো হয়। তো আমি যে সবগুলো নিচ্ছি, মানে একটা থেকে এতটুকু পরিমাণে কিন্তু হয়েছে, এর থেকে বেশি হয় নাই, বাট দেখতে অনেক বড় ছিল। এটার দেখেন বিচিটাও একদমই কাঁঠালের মতো, সব কিছুই কাঁঠালের মতো, জাস্ট টেস্টটা হচ্ছে টক মিষ্টি। তো কারা কারা এই ফ্রুটসটা খেয়েছেন অবশ্যই জানাবেন, অনেক মজা লাগে খেতে। আর যদি কখনো সামনে পড়ে, এখন তো সিজন চলতেছে, সামনে পড়লে আপনারা নিবেন ইনশাল্লাহ, খুব ভালো লাগবে। আর আমাদের এই মানে দেশি ফলগুলা উচিত আসলে আমাদের টেস্ট করার। আর এগুলোর দামটা আরেকটু বেশি কম থাকলে আরও ভালো হতো। মানে একটা ডেওয়ার দাম যেমন পঞ্চাশ টাকা, এগুলোর কেজি হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকা। এটা আমার কাছে মনে হয় যে দেশি ফল হিসেবে অনেক বেশি হয়ে যায়। এখন তো ড্রাগনই পাওয়া যায় দেড়শো টাকা করে কেজি, তো সেইখানে যদি এই দেশি ফলগুলোর দাম এত থাকে, আসলে মানে আমরা মানুষ কি খাবে আসলে, এই কথা। তো এর পাশে হচ্ছে ডেওয়াটাকে আমি সুন্দর মতো একটু ভেঙে নিচ্ছি। ডেওয়াটা মিষ্টি ছিল অনেক, এমনি এমনি খেতে ভালো লাগতেছিল, তো আমরা বেশিরভাগই এমনি এমনি খাইছি। আর বাকিটা হচ্ছে এরকম একটু জাস্ট লবণ আর একটা মরিচকে আমি একটু জাস্ট আগুনের মধ্যে ধরেছিলাম কতক্ষণ, ওইটা পুড়েই একদম সামান্য মরিচ দিচ্ছি, বেশি মরিচ না দিয়ে, মরিচগুলো অনেক ঝাল, তো একদম সামান্য একটু মরিচ দিয়ে এটাকে হচ্ছে মাখায় নিছিলাম। এত মজা লাগছে ডেওয়াটাও, মিষ্টিটাও ভালো লাগছে, এমনি কোনো কিছু ছাড়াও ভালো লাগছে, আবার এই লবণ মরিচ দিয়েও ভালো লাগছে। আর ওই পাশে কাউটা আমি পরে খাইছি, যার কারণে ভিডিও আর করা হয় নাই। তো এই ফ্রুটসগুলো কারা কারা খেয়েছেন তারা অবশ্যই জানাবেন, আর কারা কারা আমার মতো চাপ কাঁঠালগুলো প্রথম খেয়েছেন সেটাও জানাবেন। সো thanks for watching, আল্লাহ হাফিজ।